প্রিয় দর্শক, আমি খন্দকার রুহুল আমিন টেকেরহাট নিউজের পেজ থেকে দেশ এবং প্রবাসী সকল বন্ধুদের জানাই সালাম এবং শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন দুইজনকে হাতুড়ি দিয়ে পিটিয়ে জখম করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। শুক্রবার রাত নয়টার দিকে মাদারীপুরের রাজৈর উপজেলার মহিষমারী নারায়ণপুর এলাকায় এ ঘটনা ঘটে। তবে ভুক্তভোগী কাউসার শেখের দাবি, তাকে পূর্ব পরিকল্পিতভাবে এবং বিএনপি করার কারণেই তাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে জখম করেছে প্রতিপক্ষ জাকির শেখ ও মুস্তাফিজুর রহমান সহ প্রায় সাত আটজন লোক।
জীবনে আর জাকির সাহেব
এদিকে অভিযুক্ত জাকির শেখ ও মুস্তাফিজুর রহমান শেখ আমাকে টেলিফোনে জানান যে
আছে ওইখানে পুঁতে দিবি, ঠিক আছে? কোপ কোপ মাথায় দিলি কেন গলাটা ফেলাইতে? এর ভিতরে চিকরি চিকরিতে ভিতরে হিন্দুরা অনেক মুসলমানরা চলে আসছে।
কটার সময়
এইটা হয়েছে হলো নটা পনেরো।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ কাউসার শেখ।
মোহাম্মদ কাউসার শেখ।
হ্যাঁ, আমার বাড়ি মহিষমারী নারায়ণপুর।
আপনার বাড়ি? মানে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার মহিষমারী নারায়ণপুর। আপনার আচ্ছা, আপনার কদম্বর ইউনিয়ন।
হ্যাঁ, কদমবাড়ি ইউনিয়ন।
আপনার বাবার নাম কি?
আমজাদ শেখ।
আমজাদ শেখ। আচ্ছা, কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে কি যে দীর্ঘত ধরে আওয়ামী লীগ সরকার থাকতে আমরা অনেক নির্যাতন হয়েছে, অনেক কিছু হয়েছে। যারা নির্যাতন করছে আমরা তাদের নামে কোনো স্টেটমেন্ট দিই নাই, কোনো অভিযোগ দেই নাই। হঠাৎ করে ওরা একটা পরিকল্পনা করে আমাদেরকে বলতেছে যে এর আগে একদিন এক নিউজ দিয়েছে লোকের মাধ্যমে যে ওরা বিএনপি করে, সাহস দিয়েছে, এটা কদমবাড়ি ইউনিয়ন, এটা আওয়ামী লীগের ঘাঁটি, ওর ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম শুদ্ধ মুছে এলাবো।
হুম,
আমরা ওটা কেয়ার করে নেই, আর কি করতে পারে। আজকে আমরা আজকে কদমবাড়ি আমার একটা টাকা দেওয়ার ডেট ছিল, সেই টাকাটা দিয়েছে সাড়ে আট লাখ টাকা নিয়ে আমরা আসতেছি। আর ভাইয়ের ধান বেচার টাকা ছিল পঞ্চাশ মন, এই টাকা নিয়ে আসতেছি।
মানে এটা কদমবাড়ি থেকে নিয়ে আসতেছেন নারায়ণপুর?
এসব নারায়ণপুর মহিষমারি হরেন ডাক্তারের ব্রিজের ওইখানে ঢালে নামার সাথেই কালাসান ফাল দিয়ে এসে গাড়ির হ্যান্ডেলের উপর পইরেই মহিষমারি।
হুম হুম কালাসানের বাড়ি কোথায়? মহিষমার। বাবার নাম কি?
আর বাবার নাম মন্নান শেখ, মুক্তিযোদ্ধা।
মন্নান শেখ, মুক্তিযোদ্ধা।
হুম।
হ্যাঁ, তা কী করলো কালাসান?
পরে আসে আমাকে ফেলাই দিয়েই মার শুরু করছে টাকার ব্যাগটা নিয়ে।
আপনারা দুইজন, আরেকজন কি? ওনার ওনার নাম কি?
ওনার নাম কবির শেখ।
ওনার নাম হলো কবির শেখ।
কবির শেখ। পরে ফাল দিয়ে নামিয়ে ওনারে হাতুড় দিয়ে বাড়ি দিয়েছে, আর বাইরেতেছে, আর আমার স্যান দিয়ে কোপ দিতেছে, কয় জীবনে আর বিএনপির নাম নবী এইখানে।
হুম
জাকির সাহেব বলে, জাকির মন্টুর ছেলে জাকির বলে যে কোপ দিয়ে দুই ভাগ করে গলাটা আলাদা করে ব্রিজের তলে গর্ত করা আছে ওইখানে পুঁতে দিবি, ঠিক আছে?
হুম
কোপ কোপ মাথায় দিলি কেন গলাটা ফেলাইতে? এর ভিতরে চিকরি চিকরিতে ভিতরে হিন্দুরা অনেক মুসলমানরা চলে আসছে।
এ ঘটনা কটার সময়?
এইটা হয়েছে হলো নটা পনেরো বিশের ভিতরে, সাড়ে নটায়।
সাড়ে নটায় ধরেন, সাড়ে নটার দিকে করছে ঘটনা করে।
রাত্রে।
হ্যাঁ,
আপনারা টাকা নিয়ে আসতেছিলেন কদমবাড়ি থেকে আপনাদের গ্রামের বাড়িতে, আর প্রতিমধ্যে প্রতিমধ্যে হলো আপনাদের এই করছে।
গ্রামের বাড়িতে।
তা প্রতিমধ্যে জায়গাটা কোন জায়গা?
এটা হচ্ছে মহিষমারি।
মহিষমারি জায়গা।
হ্যাঁ,
তা ওখানে আপনাদের মানে ওরা আটক করছে।
আটক করছে।
কয়জন লোক ছিল?
ওরা সাতজন ছিল।
সাতজন।
হ্যাঁ, আমার কোবাইছে হলো কালাচান, কালাচান যা স্যান দিয়ে।
তা কোবাইছে কি আপনাকে? কালাচান। কি দিয়ে কোবাইছে? স্যান দিয়ে। এই আপনার আপনার যে এই যে যে লোক পাশে আহত হয়েছে, ওনা উনি আপনার কি হয়?
হ্যাঁ, ওনারে হাতুর দিয়ে ভিড়াইছে।
হাতু দিয়ে পেটাইছে? উনি কি হয় আপনার?
হ্যাঁ, জাকির ছিল, জাকির ছিল, জাকির অর্ডার দিয়েছে।
হুম, না, ইনি আপনার কি হয়?
আর মোস্ত মেম্বার ছিল, মোস্তাফিজ মেম্বার ছিল, রবি ছিল, তারপরে কালামিয়া ছিল, তারপরে হালিম ছিল,
সাপোজ এটা দিয়ে দিয়ে দেন।
একজনে মারছে না?
হ্যাঁ, মঞ্জু ছিল, আমির ছিল,
এই এই ভাই আপনার কি হয়?
এ আমার চাচাতো ভাই।
চাচাতো ভাই সংগঠন করে।
হ্যাঁ, সংগঠন একসাথে ধানের ই করে
আপনি বিএনপির কি মানে ইউনিয়ন পর্যায়ে
ইউনিয়ন পর্যায়ে এখন তো কমিটি পুরোটা, আগের কমিটিতে ছিলাম আমি সেক্রেটারি। হ্যাঁ, সাবেক ইউনিয়ন
সেক্রেটারি আগের কমিটিতে, মানে সাবেক ইউনিয়ন, মানে মহিষমারি ইউনিয়নের সাবেক, কদম্বরী ইউনিয়নের সাবেক সেক্রেটারি।
কদমবাড়ি ইউনিয়নের সেক্রেটারি।
আচ্ছা, আপনার কোন জায়গায় কোন জায়গায় সমস্যা হয়েছে? মাথায়
আমার মাথায় ছান দিয়ে কোপ দিয়েছে, পায়ে হাতুড়ি দিয়ে পিটাইছে।
আর পায়ে হাতুড়ি দিয়ে পিটেছে।
হ্যাঁ, আর বাইরে হাতুড়ি দিয়ে পিটাইছে।
হুম
হ্যাঁ, আর ওনার রান্দাও দিয়ে কোপ দিতে গেছে, আর
মোস্ট মেম্বার
হুম
রান্দাও গাছের সাথে বাইজে গেছে।
হুম কানেছে কত?
সাড়ে আট লাখ টাকা ছিল আমার কাছে।
এটা কিসের টাকা? সাড়ে আট টাকা।
এটা হলো আমার ব্যবসার টাকা।
কি ব্যবসা করেন আপনি?
আমি এই যে ধান চাল ধান চালের ব্যবসা করি।
ধান চালের ব্যবসা করেন? ও, টাকা টাকা নিয়ে আসতেছিলেন।
আসতেছি।
আপনারা কি পুলিশকে জানাইছেন?
হ্যাঁ, পুলিশকে জানাইছি।
জানানো হয়েছে, তারা আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছে।
আসছিল।
হ্যাঁ।
হলো রবি রবি।
ওখানে কি হয়েছিল ঘটনা বলেন তো?
ওখানে ওই রবির রে নির্মে একশো হাতুর দিয়ে মারা হয়েছে, অথবা গিরার ভিতর হাতুর ঢুকেই গেছে।
হুম, কে মারছে?
কালাচান আর মস্ত
এরা মারছে।
হ্যাঁ, মস্ত মারছে, খালি মস্ত মারছে,
খালি মস্ত মারছে আরে।
মস্ত যে মেম্বার, রানিং মেম্বার মোস্তাফিজ, ও আর কালাচান।
জি হ্যাঁ।
আর।
এগুলো নিছে।
মোবাইলে টাকা ছিল কত?
মোবাইলে টাকা ছিল, বিকাশে ব্যবসা করি, আমার মোবাইল বিকাশ আছে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। আমি আর এমনি ধান বীজ ছিল দুইজনে, আমার কাকার আর আমাদের মিলাই প্রায় এক লাখ টাকার মতো নিছে।
আর এমনি নগদ আছে কত? তোমার কি হয়?
আমার আব্বা আমার আব্বার টাকা নিছে, মোবাইল নিছে, ওইখান থেকে মারছে। ওরা ওই মোটর সাইকেলে যেটা ঢাল ছিল, ঢালের থেকে নামার পরে পেন হয়েছে কালা ইরা ওই আপনার মন মস্ত মেম্বার, বর্তমান যে রানিং মেম্বার, ওই গলায় গামছা দিয়ে আব্বা নামাইয়া হাতুর দিয়া দুই গিরা নয় তো একশো বারের উপরে দিছে, আর দুইটা গিরা দুটা গিরা ফ্র্যাকচার হয়েছে।
হুম হুম হুম।
হ্যাঁ, রান্দাও দিয়ে কোপ দিচ্ছে যে কাকারে কালাসান।